এখন ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিজ্ঞাপত্র আমরা পাঠ করছি, শপথ নেব আমরা সকলে। পাঠ করছি, আমার পিছনে পিছনে আপনারা বলবেন। আমি ঈশ্বরের সম্মুখে ও সমবেত সকল লোকের সাক্ষাতে মনের একাগ্রতায় প্রতিজ্ঞাবদ্ধ হইতেছি যে আমার নিজ জীবন শুচিতা রক্ষা করিব ও আমি যে কাজে নিবিষ্ট তাহা বিশ্বস্তভাবে সাধন করিব। যাহা কিছু ক্ষতিজনক ও যাহা কিছু গণ্ডগোল বা অশান্তির কারণ, তাহা হইতে আমি দূরে থাকিব। আমি জানিয়া শুনিয়া কোনো অনিষ্টকর ঔষধ নিজে সেবন করিব না এবং অন্য কাহাকেও সেবন করাইব না। আমার সেবা কার্যের উচ্চমান রক্ষা করিতে ও উন্নততর করিতে আমি প্রাণপণ করিব। যাহা গোপনে আমাকে জানানো হইয়াছে, তাহা অন্য কাহারও নিকটে কিছুতে প্রকাশ করিব না। আমি চিকিৎসককে আগ্রহের ও অনুরাগপূর্ণ বিশ্বস্ততার সহিত সাহায্য করিব এবং যাহাদের সেবার ভার আমার হাতে সমর্পিত হইয়াছে, তাহাদের নিমিত্ত প্রাণপণ করিব। কংগ্রেচুলেশন সকলকে। আমরা সবাই জোরে হাততালি দেব।